আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখছি মিম, যাকে একসময় আমার একজন ভিউয়ার্স নাম দিয়েছিল মুলি মাসি, তো সেই মুলি মাসি ইদানিং যেসব কর্মকাণ্ড করছে সত্যি হাস্যকর। যার জামাই এখনো বেকার, দাঁত বের করে মেয়েদের পিস পিস ঘুরে, আমার তো মনে হচ্ছে এখন বাপ্পিকে আমরা পেরিকোট বলি তার চেয়ে মারাত্মক আকার ধারণ করবে এই বাবু। হ্যাঁ, বাবু সবাইকে ছাড়িয়ে যাবে, বাপ্পিকে ছাড়িয়ে যাবে, আরিফকে তো ছাড়িয়ে যাবেই। আরিফ তো টুকিটাকি নিজের স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে বা করছে, আর এরা দুজন কোথায় মেয়েদের, কোথায় বউদের, কোথায় মা খালা ভাবিদের, এদের পিস পিস ঘুরে বেড়ায়। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখলাম ঢাকায় গেল মিম, মিম তার চাচিকে ডাকছে চাচি চাচি বলে, কাকি কাকি বলে, কিন্তু এই বাবু ঠিকই তার চাচা চাচিকে আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি বলে ডাকে। অবাক লাগে না, যেখানে একটা বাড়ির বউ তার চাচিকে, মানে চাচি ছিল আগে, এখন তো বাড়ির বউ, সেই তো আগে ডাকবে মা কিংবা আম্মা বলে, কিন্তু বাট সেখানে বাবু উল্টো তার চাচাকে আব্বা, চাচিকে আম্মা বলে ডাকাডাকি করছে। অবাক লাগে, এরা এরা কি না পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা ব্ল্যাক ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক বলে একটা কথা এই ইউটিউব জগতে খুব ঘোরাফেরা করছে। সেই ধরনের যদি কিছু থাকে তাহলে মিম কিন্তু বাবুর উপর এটা করেছে, সেটা কিন্তু এখন আমার মনে হয়। আপনাদের কি মনে আছে যে মিম এই যে এই বাবার বাড়ি আসার আগে গিয়েছিল ফুপুর বাড়ি, ফুপুর বাড়িতে যেয়ে কোনো একটা ঘটনা মনে নাই আমার, তো সেই সূত্র ধরে মিম বলেছিল যে এই এসব করো না, এগুলা মানুষ করে, বা জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক কিংবা এই যে মানুষকে বশ করার জন্য এগুলা করে থাকে। তো মিম এগুলা জানে কি করে এবং মিম বিশ্বাস করে? আমার ধারণা মিম তার সর্বস্ব দিয়ে মিমের মা এবং খুকি, যেটা আমি বেশ আগ থেকেই আপনাদের বলে আসছি যে খুকি হলো এই মিম, মিম মিমের কাছে মানে খুকি এত জনপ্রিয়তার একটাই কারণ, সেটা হলো মিমের এই জাদুটোনা বাবুকে করেছে, এটার একমাত্র সাক্ষী হলো বাবুর শাশুড়ি, অর্থাৎ মিমের মা তো আছেই, আরেকজন সাক্ষী হলো এই খুকি। হ্যাঁ বন্ধুরা, তৃতীয় পক্ষ খুকি। তাই তৃতীয় পক্ষ খুকিকে যত রকম পালিশ করে রাখা যায় এই মিম ততটাই চেষ্টা করে। মাঝে মাঝে রাগান্বিত হয়ে ভিডিওতে একটু এদিক ওদিক বলে থাকে, কিন্তু সেটা মাত্র হয়তো ভিডিও করার জন্যই। বাট খুকিকে যে পরিমাণ তেল মারতে থাকে এই মিম অল টাইম, তাতে মনেই হয় খুকির কাছে কোনো একটা বিষয় ধরা, আর সেটাই হলো এই ব্ল্যাক ম্যাজিক বাবুর উপর অ্যাপ্লাই করেছে। খুকির মা এসব ভালোই জানে। কোনো একটা ভিডিওতে আমরা কিন্তু এটা প্রমাণ পেয়েছিলাম, বাট এই মুহূর্তে আমার মনে নাই, যতটা আমার চোখে ভাসছে যে খুকি বলেছিল যে তার মা এসব তাবিজ তোমার খুব ভালো করে জানে, খুব ভালো তার জানা আছে কোথায় কি কোন হুজুর কি করে, যেটা মিম বলেছিল হ্যাঁ মামিমা এটা ভালো জানে, তাই অনেকেই মামিমার কাছে আসে, গ্রামের অনেকেই ঠিকানা জানতে কিংবা মামিমার কাছে উপকার পেয়েছে বিধায় তারা মামিমার কাছে ছুটে আসে। এ ধরনের একটা ভিডিওতে কিন্তু মিম বলেছিল, বাট কোন ভিডিওতে এই মুহূর্তে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু বলেছিল কোনো এক ভিডিওতে। আমি যদি আপনারা চান সেই ভিডিওটা আমি অবশ্যই অবশ্যই দিতে পারবো লিঙ্কটা। তো বন্ধুরা, এই যে বাবুর যে চাল চলা, বাবুর যে অবস্থা, এই অবস্থা কিন্তু আমার মনেই হচ্ছে এ ধরনের কিছু একটা কি বাবুর উপর অ্যাপ্লাই করা হয়েছে? না হলে একটা ছেলে এতটা ব্যক্তিত্বহীন, এতটা পুরুষত্বহীন, এতটা স্বার্থপর কি করে হতে পারে? হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু গত দুদিন আগের ভিডিওতে যেদিন এরা টাকা চাইতে গিয়েছিল সাদিয়ার কাছে, মিমের বান্ধবী, সেদিনই কিন্তু বলেছি ভিডিওতে যে সাদিয়া মনে হয় টাকা দিতে রাজি হয়নি, সাদিয়ার সাথে সম্পর্ক ভালো না, সাদিয়া মুখ গম্ভীর করে আছে, ওদেরকে ঠিকঠাক welcome জানায়নি। কথাটা কিন্তু আজ ফলাফল পেয়ে গেলেন যে সাদিয়ার টাকা দেয়নি বিধায় তারা লোন তুলতে গিয়েছে। মিমকে আমি বলবো যে এসব লোন, টাকা পয়সা, বাড়ি ঘর এসব না করে তুমি তোমার স্বামীকে এস্টাবলিশড করার চেষ্টা করো, স্বামীর বেকারত্ব দূর করার চেষ্টা করো। তুমি তো পারো তোমার হাজবেন্ডকে গ্রামের একটা বাজারে ভালো দোকান করে দিতে, যে দোকানে গ্রামের যদি একটা খুব সুন্দর কি বলে ওকে মুদিখানার দোকান, গ্রোসারির দোকান দেওয়া হয়, তাহলে কিন্তু দেখবেন যে খুব ভালো চলবে। এখন মানুষ কিন্তু গ্রামে থাকলেও সবার মধ্যে আধুনিকতার ছোঁয়া আছে, কারণ প্রত্যেকের হাতে মোবাইল আছে, ইউটিউব ফেসবুক দেখে সবাই কিন্তু এখন আধুনিক, সবাই কিন্তু এখন ওই যে ডিজিটাল হওয়ার চেষ্টা করে। গ্রামের মেয়েরাও কিন্তু এখন আগের মতো সেই সাজসজ্জা সহজ সরল ভাবটা নেই, সবাই চায় আধুনিক হতে। তাই ওরা যদি মুদিখানার দোকান কিংবা কোনো একটা শোরুম ভালো ভালো জামা কাপড়ের এনে ব্যবসা করে, আমার মনে হয় ভালো চলবে। যদিও বাবু স্বাবলম্বী হোক এটা মিম চায় না, কারণ মিমের সঙ্গে তখন বাবুর অ্যাডজাস্ট হতে কষ্ট হবে, বাবুর মধ্যে পুরুষত্ব জেগে উঠবে, বাবুর মধ্যে তখন মিমকে শাসানোর কিংবা মিমকে বউ হিসাবে দেখা এটা কিন্তু বাবুর মধ্যে আসবে যখন সে নিজে ইনকাম করবে। কিন্তু এরা তো স্বামীকে ভেড়া বানিয়ে রাখতে চায়, স্বামী স্বামী তাদের কাছে ভ্যা ভ্যা করবে, ম্যা ম্যা করবে, তাদের কথা তাদের হুকুম মতো চলবে, এটাই এদের স্বামীর কাছে চাহিদা। একটা মেয়ের যে স্বামী, স্বামী এই যে সানি, অর্থাৎ মিমের আগের স্বামী, এক্স হাজবেন্ড, সে কিন্তু তার মধ্যে কিন্তু একটা পুরুষত্ব ভাব ছিল, যার জন্য কিন্তু অ্যাডজাস্ট করতে পারেনি এই মিম। মিম ছেড়ে দিয়ে চলে এসছে। শুনেছি মিমের কারণেই নাকি সানির এক বোন সুসাইড করেছে, কতটা সত্য জানি না, শোনা কথা। আমরা কখনো দেখিনি সানির বাবা বৃদ্ধ ছিল, মা ছিল না, তাকে নিয়ে একটা মাত্র ভিডিও করেছে, হয়তো ওই একদিনেই সে বউ আদর দেখিয়েছে শ্বশুরকে খুব যত্ন করে ভিডিও করার জন্য।
তো এই যে পুরুষত্ব পুরুষত্ব পুরুষ পুরুষ ভাব, স্বামীকে স্বামী হিসাবে ট্রিট করা, সম্মান করা, এগুলা এদের কাছে কোনো মূল্য নেই। স্বামী শব্দটা যে মূল্য এদের কাছে, সে ব্যাখ্যা, সে মূল্য, সে অর্থ নেই। তাই বাবুকে অথর্ব করে রাখা, বাবুকে এই যে ওর হুকুম মতো চলা, বাবুকে তার হিজলার মতো তৃতীয় শ্রেণীর লিঙ্গের মতো চলাফেরা করা, এটাই যেন দেখতে অভ্যস্ত কিংবা ভালো লাগে মিমের। হ্যাঁ বন্ধুরা, তবে হ্যাঁ, তাবিজ মাঝে মাঝে বোধহয় ইদানিং বাবুর কাছ থেকে সরে যাচ্ছে। আমি আগে ওর ভিডিওতেও বলেছি যে বাবু ইদানিং মিমকে রোস্টিং করে বিভিন্ন প্রতিটা চ্যানেলেই, বিশেষ করে খাওয়া দাওয়া নিয়ে। এই যে দেখলাম আজ মুড়ি মাখাচ্ছে, সেখানেও বেশ ইনসাল্ট করে কথা বলছে। মিমের মেজাজ গরম হয়ে যাচ্ছিল এবং মিম বলছিল যে তুমি কিন্তু আমাকে বিভিন্নভাবে অপমান করছো। এটা কি তবে রেশ কেটে যাচ্ছে সেই ব্ল্যাক ম্যাজিকের? হয়তোবা এই জন্যই মিম ওখানে পড়ে আছে যে আবারও এই খুকিকে দিয়ে এটা করবে, হয়তোবা এই জন্যই মিম বাবার বাড়ি থাকছে। তা না হলে কেন বাবার বাড়ি পড়ে আছে সে? কি দরকার তার বাবার বাড়ি থাকার? নাকি সে তার কাজকর্ম করতে ভালো লাগে না, সে চায় যে রিল্যাক্সে ঘুরবে ফিরবে খাবে, বাজার যদি দিতে হয় দিক দিক সে খুকিকে করে, তাতেও তার সমস্যা নেই, তবুও তো কিছুটা কাজের রিল্যাক্স হবে। এই মেয়েদেরকে রেখে বাবুকে নিয়ে সে এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াবে। যেহেতু এই তানজিলার তো শাশুড়ি আছে, মিমের তো আর শাশুড়ি নেই, সেই শাশুড়ির কাজটা সে তার মাকে দিয়ে সারছে। মা মাকে সে তার ওই ইকরা বাচ্চাটাকে রাখায়, তারপর ঘরের মধ্যে তো আছেই খুকি, তারপর তাবিয়া তা আবদিয়া, সরি আবদিয়া তো বড়ই হয়ে গিয়েছে, সে সারাক্ষণ উঠান ঘর মানে বাড়ির আশেপাশে পরিচিত তার সবকিছুই, তো এখানে সে ঘোরাফেরা করছে। আর মিম বাবু তারা যেন ওড়াল হয়ে চলতে পছন্দ করছে এই ইকরা হওয়ার পর থেকে। বিশেষ করে যে দেখলাম ইকরার এক মাস ক্রস না হতেই তারা যেন কেমন উঠতে শুরু করছে। এই ওড়ার পিছনে কারণটা কি? ওড়ার পিছনে কারণটা হলো মনে হচ্ছে যতটা যে ইকরা থাকতে কয়েক মাস অসুস্থ ছিল, পাঁচ ছ মাস ঘোরাফেরা করতে পারেনি, ঘরে বন্দি ছিল, সেটা এখন ঘুরে ফিরে তারা উসুল করে নিচ্ছে। বাইকে উঠতে পারেনি, নতুন বাইক কিনেছে, সেই বাইকে চড়ে চড়ে সে এখন নিজেকে হিরোইন ভাবছে, হিরো ভাবছে বাবুকে, যেন নিগ্রো আর নিগড়ি মিলে নায়ক নায়িকা সাজছে। দুটোই তো কালা আর কালি, ভালোই দেখায়, জামাও পরেছে, আবার মিল রেখে রেখে পরে। যে গরম বাহিরে কি করে ওদের সাহস হয় কালো পোশাক পরে বের হওয়ার? আবার বলে প্রচন্ড গরম, প্রচন্ড রোদ। যাই হোক বন্ধুরা, লোন তুলে বাড়ি করার চাইতে এই বাবুকে যদি এই মেয়েটা বুদ্ধি করে একটা কাজে ঢুকিয়ে দিত, বাইকটা কিনে ওই টাকা দিয়ে যদি বাবুকে স্বাবলম্বী করে বলতো যে তুমি এখান থেকে ইনকাম করে তারপর বাইক কেনো, আমার মনে হয় বুদ্ধিমানের কাজ সেটাই হতো। কিন্তু ওই যে বললাম যে স্বামীদেরকে স্বাবলম্বী হতে এরা দেখতে একেবারে পছন্দ করে না। এরা চায় স্বামীকে আমরাই খাওয়াবো, আমরাই পড়াবো, আমরাই স্বামীর শখ পূরণ করব, স্বামীর আবদার পূরণ করব, যার জন্য এদের নাম হলো বাইদানি পরিবার। বাইদানি পরিবারে বেদে মেয়েরা যে কর্ম করে এনে পুরুষদের দেয় আর পুরুষরা বসে বসে খায়। আর এই চরিত্রের সঙ্গে মিল থাকার কারণেই কিন্তু বাইদানি পরিবার নাম দেওয়া হয়েছে। বন্ধুরা, আজ দেখলাম বন্য হাতি সাবিনা শোরুমে গিয়েছে জুতা কিনতে, সেখান থেকে দেখলাম নিজের জন্য কিনেছে, তারপর হাওয়াই চপ্পল নাকি যেন তার মেয়ে দুজনের জন্য কিনলো। যাই হোক, সে ক্যাপশনে লিখেছে যে ফিরে আসার পর শাশুড়ি বউ ছেলেকে শাসালো। কি শাসালো? শাসিয়েছে কি এটাই যে মেয়ে এই যে মরিয়মের কাছে এতটুকু এতটুকু একটা মেয়েকে রেখে, তোমরা দুটোই তো ছোট, একটার বয়স বারো বছর আর একটার বছর দু তিন বছর মান্নাত, এদেরকে তুমি এক ঘরে রেখে কি করে পারো ঘন্টার পর ঘন্টা বাইরে থাকতে? মনে হয় এটা নিয়ে শাসন করেছে, কারণ ঘরের মধ্যে তো থাকে মরিয়াম, মরিয়ামের চাচা আর ওই মান্নাত। মান্নাত কেই বা বোঝে, ওই চাচা যদি কখনো মরিয়মের সঙ্গে কিছু করে ফেলে তার দায়ী দায়িত্ব কি মরিয়মের মা নিতে পারবে? মরিয়মের মা কি আইনের কাছে জবাব দিতে পারবে? আমি তো বলেছি মরিয়মের দায়িত্বটা যখন সাবিনা নিয়েছে, সাবিনাকেই কিন্তু কৈফিয়ত দিতে হবে। মরিয়মের কিছু ঘটলে, মরিয়ম অপ্রাপ্ত বয়স্ক, মরিয়ম এখনো কিছু বোঝে না, মরিয়ম বোঝার মতো শক্তি হয়নি। এই বয়সে মেয়েদের মন উচাটান উচাটান করতেই থাকে, তারা ভালো মন্দ বোঝার বয়সে থাকে না কিংবা বোধ শক্তিটা আসে না। এই সময় কিন্তু বন্যহাতি সাবিনার উচিত মরিয়মকে বেশি কেওয়া নেওয়া, আর এই সময়টাই কিন্তু সে মরিয়মকে ছেড়ে দিয়েছে। আর ছেড়ে দেওয়ার একটাই কারণ, মরিয়মের এখন পিছু দেখার মতো তেমন কেউ নেই। আদালত যেহেতু মরিয়মের মাকে দেখাশোনার দায়িত্ব দিয়েছে মরিয়মকে, তাই সে ইচ্ছা মতো মরিয়মকে ইউজ করছে। আর এটা নিয়েই বোধহয় আরিফের মা অর্থাৎ এই মান্নাতের দাদি বন্যহাতির শাশুড়ি কিছু বলেছে, কারণ তারই তো ঘাড়ে দোষ আসবে, তার ঘরে নাতি এবং ছেলে দুজনেই তো তার, সে মানুষের কাছে কি করে মুখ দেখাবে যদি কিছু ঘটে থাকে? আর যদি কিছু অঘটন ঘটেই যায়, সমস্ত দায় দায়িত্ব তো ওই চাচার উপর পড়বে। তাই মা হয়ে সে সতর্ক হয়তো বা করে দিয়েছে, তার নিজের কাছেও কিছু খারাপ লেগেছে। আর এসব কথা শুধু সে ইঙ্গিতে বলেছে বন্যহাতি যে আমার শাশুড়ি আমাকে বউ এবং ছেলেকে শাসন করেছে। তো কি শাসন করেছে দেখাতে সাহস পায়নি। তাহলে যে আরেকটা রোস্টিং কিংবা আরো সমালোচনা মুখী হতে পারে। আর ওদিকে তো মরিয়মের বাবা সারাক্ষণই চোখ রাখছে অনলাইনে কোনটা কি হয় দেখার জন্য। বন্ধুরা চলে আসেন এবার আজকে নাটকের চাইতে নাটকীয়তা যা আমরা দেখে প্রত্যেকেই, একটা বাচ্চা মানুষও হেসে খুন হবে। এই যে নাটকবাজি করে কন্টেন্ট তৈরি করে বাপ্পির আজকে এই ভিডিওটাতে ভিউ ধরার জন্য যে এরা কতটা নিচু নামতে পারে, কতটা নাটক করতে পারে, প্রত্যেকেই বুঝে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকে যে ঘটনাটা, তার মার ছয় সাত মাস চলছে, প্রায় সাত মাস হতে যাচ্ছে, এখন তার ওয়াইফ তাকে গয়না, তার পাঁচ ছয় ভরি গয়না তার মায়ের কাছে ছিল, তিশার এতদিনে মনে পড়েছে, তাই তাকে চাপ দিচ্ছে যে গয়নাগুলি কোথায় তুমি খুঁজে বের করো। সে তাই সেই তার মায়ের ওটাকে কি কি যে বলে ওটাকে, ট্রাঙ্কখানা কি যেন বলে, যাই হোক আমরা বাক্স বলি, সেই বাক্স, লোহার বাক্সটা এটা কিন্তু নিশিও খুলেছিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু দেখেছেন, নিশি ভিডিওতে দেখেছে পারুল খালা থাকা অবস্থায় আনাচে কানাচে প্রতিটা জিনিস নিশি খুলেছে। তখন নিশির চোখে পড়েনি এটা, যেটা কিন্তু একটা দুটো টোপলা ওঠানোর পরই এই বাপ্পি খুঁজে পেয়েছে, আর নিশি উল্টা পাল্টা করেও খুঁজে পায়নি। ব্যাপারটা কি হাস্যকর নয় বন্ধুরা? পাঁচ ছয় ভরি গয়না বা তিশা তার শাশুড়ির কাছে দিয়ে রেখেছে, বেশ বেশ বিশ্বস্ত শাশুড়ি দিতেই পারে, কিন্তু সেই গয়নাটা এতদিন পর খোঁজ আসবে নিশি থাকা অবস্থায়, কেন সে বললো না যে তিশা যে আমার কিছু গয়না ছিল নিশি, সেগুলা কোথায়? নিশি তো বলেই দিয়েছে তার মায়ের কি কি গয়না ছিল সব তার জানা, কোথায় কি রেখেছে, এবং মার একটা নাকফুল পর্যন্ত সে চিনে কিংবা জানে। তাহলে আজ বাপ্পিগুলা কি বের করেছে? আর গয়নার স্টাইলগুলা দেখেছেন? প্রতিটা গয়নাই মনে হয়েছে যে কৃত্রিম সোনা, প্রতিটা গয়নাই কেনা মনে হয়েছে। আসলে কি জানেন, বাপ্পি একা বাসায়, পারুল খালাও নেই, তার মা তার মেয়ে সিজার হবে তাই সে ছুটিতে চলে গিয়েছে। এই যে পারুল খালাও নেই তার মেয়ের সিজারের ছুটিতে, আর এদিকে তিশা পারুল খালা না থাকার কারণে সে তার ছোট মেয়ে ঘরের মধ্যে অত্যাচার করে, ওই যে সাথীকে কাজ করতে দেয় না ঠিকঠাক ভাবে, সে তখন পলিসি করে পাঠিয়ে দিল কোথায়? তানজিলার কাছে। তানজিলাও তো তার এক সময় সাথীর মতোই ছিল, শুধুমাত্র পার্থক্য এটাই যে তানজিলাকে নিজের মেয়ে বলতো আর সাথীকে মামাতো বোন বলছে, কিন্তু সাথীর অবস্থা আর তানজিলার অবস্থান একই ছিল, সম্পর্কের নাম শুধু ভিন্নতা ছিল, পদ এক ছিল। বন্ধুরা, সেই পদের ভিত্তিতে যে মেয়েকে পাঠিয়ে দিয়েছে কোথায়? তানজিলার কাছে। দুদিন না যেতেই সে ভাবলো যে কন্টেন্ট তৈরি করে আসি, ঘরের মধ্যেও বোরিং লাগছে, এই পারুল খালা নিয়ে আমার রান্না বান্না করতে হচ্ছে, তো যাই কন্টেন্ট তৈরি করি, ভিডিও তৈরি করি, একটু রঙ্গতামাশাও করে আসি। তাই সে ছুটে চলে গেল কোথায়? তানজিলার বাসায়। তানজিলা কিন্তু এখন অতটা মা মা বাবা বাবা একটু কম করছে এবার, মানে ওই যে বাবার বাড়ি থেকে ঘুরে আসার পর থেকে এই জিনিসটা তানজিলা একটু কমই করছে, খাতির যত্ন বাবাকে, মাকে এবং ভাই বোনকে কম করছে, যতটা আর কি ভিডিওতে দেখানো যায় ততটা পর্যন্ত। তো যাই হোক, গোষ্ঠী জ্ঞাতি, ওই যে টিউমার চাচি, টিউমার চাচির মেয়ে, টিউমার চাচির ছেলেকে কিন্তু এখন দেখা যায় না। টিউমার চাচির ছেলে সে কিন্তু আসল পুরুষ, সে কিন্তু আসল ছেলে। কয়েকদিন প্রথম প্রথম সে একটু ফেস দেখিয়েছে, একটু ভাবির সঙ্গে রঙ্গ তামাশা করেছে। তারপর যখন দেখলো যে বাইরে বন্ধু বান্ধব এগুলা ঠিকভাবে নিচ্ছে না, তাকে বিভিন্নভাবে হাসি ঠাট্টা করে, তখন সে নিজেকে গুটিয়ে নিয়েছে এবং তার মায়ের আচরণগুলা এই ছেলের জন্যই কিন্তু তার মা অবশেষে এই যে তানজিলার বাবা বিয়াই বিয়াই আসলে অর্থাৎ বাপ্পি আসলে যে আচরণগুলা করতো সেগুলা নিজেকে সামলে এখন সে তিশার সঙ্গে করে, বাপ্পির সঙ্গে এখন শুধু মুখে একটু হাই হ্যালো করে, যতটা ক্যামেরার সামনে বাপ্পি এবং তার ভিডিও করতে কম দেখা যায়। আর দেখলাম যে আজ বেড়াতে যাওয়ার সময় তিশার মায়ের গলায় হাত দিয়ে সে কি খাতির। তারপর ঘুরতে গেল কোথায়, ভিলেজ, ইউটিউবার ভিলেজ না কি যেন দেখলাম, ওরা ওই গ্রামটা বোধ হয় ইউটিউবাররা আমি দেখেছিলাম, কিংবা আমাদের এখানে একটা সংবাদ এসছিল যে কুষ্টিয়ার একটা গ্রামের মানুষ শুধু ইউটিউবে চলে, ইউটিউবে ওখানে মেয়েরা সারাদিন রান্না বান্না করে, গ্রামের লোকজন ওখানে খাওয়া দাওয়া করে এবং তারা নিজেরাই প্রায় পাঁচ ছয় হাজার লোকজন ছেলে মেয়ে সারাক্ষণ রান্নাবান্না, থালাবাটি ধোয়া এবং কোটা বাছা ইত্যাদি করে, সেগুলাই ইউটিউবে ছেড়ে তারা মিলিয়ন মিলিয়ন ডলার কামাচ্ছে। নিজেদের গ্রামকে তারা এভাবেই সজ্জিত করছে, যার জন্য ওই গ্রামটার নাম দিয়েছে ইউটিউবার ভিলেজ। তো সেই ইউটিউবার ভিলেজ কথাটা তো উচ্চারণ করতে পারবে না, সেটা কিন্তু খুব টেকনিকে উচ্চারণ করে দিয়ে দিয়েছে টিউমার চাচি। টিউমার চাচি ঢুকেই বললো যে ভিলেজ, ইউটিউবার ভিলেজ। আর তারপরেই কিন্তু এই তিশা বলতে লাগলো ইউটিউবার ভিলেজ ভিলেজ কোথায় না কি একটা উচ্চারণ যাই হোক করলো, যে বাংলাই পড়তে পারে না সে আর বাংলা মানে ইংলিশ কি বলবে। এই যে তিশা, তিশা বুড়ি হয়ে গিয়েছে, তার এখন বোধহয় মনোপোজ টাইম চলছে। সে এখন এখনো তার মধ্যে এক কোনো ছবি দেখলে লাভবার্ড দুটো ঘর, সে বলছে যে এই দুটো ঘর লাভবার্ড দুজনে থাকলে হয়, কিন্তু এই ঘরকে কি বলা যায়? কতটা নোংরা মানসিকতা হলে একটা বুড়ি টাইপের মহিলার মধ্যে এ ধরনের কথা আসে। এটা একটা মানে কি বলবো, একটা ষোলো সতেরো বছরের মেয়ের মাথায় জানা আসে, এই নোংরা তিশার মাথায় তা আসে। দুটো ঘর পাশাপাশি কুড়ে ঘর, সেই কুড়ে ঘরটাকে সে মানে কিছু একটা লাভ মিনিং করছে, অর্থাৎ ডেটিং করার জন্য, কিংবা একটা ছেলে একটা মেয়ে ঘর তৈরি করেছে পাশাপাশি, যেটা মধ্যে ভালোবাসা, এই ধরনের কথা। ভালোবাসা যেন এই তিশার শরীরে থেকে যায় না। এই তিশার মানে কি বলবো, শরীর চায় না, কারণ বয়সের চাহিদা তো আছে একটা, আমরা বুঝি আর না বুঝি। তিশার যে বয়স, এই বয়সে তিশার এখন চোখের ক্ষুধা, লাভটা তার চোখের ক্ষুধা। এই যে দোকানে পুরুষটার কাছে যেয়ে পর্যন্ত বলছে আপনারা দুটো ঘরের নাম কি দিয়েছেন, পুরুষ বলছে দুটো করে ঘর, বাট সেটাও সে মেনে নিতে পারছে না। আর ওই টিউমার চাচি, তুমি সে তোমাদের কুষ্টিয়ার ভাষায় ওটাকে যে বলে দুটো কুড়ে ঘর, তুমি তা জানো না? তুমি কি কুষ্টিয়া থেকে আলাদা চাচি? তুমি কি আমাকে বোঝাতে চাচ্ছ?
আমি হলাম বাংলাদেশের আনাচে কানাচে যাওয়া একটা মেয়ে, আমি তো খুব ভালো করে জানি তোমাকে দেশে ওই কুড়ে ঘর বলে ওকে, এবং বই খাতাও কুড়ে ঘর বলে। কুষ্টিয়ার অনেক ভাষাই কিন্তু বই খাতাতে খুব সুন্দর করে দেওয়া আছে, বুঝছো চাচি? তুমি ঢং একটু কম করো, তিশার পাল্লায় পড়ে নিজেকে ঢং করে তিশার মতো হাস্যকর করে তুলো না চাচি, বুঝছাও? তো যাই হোক বন্ধুরা, আমরা দেখলাম যে তিশার নাতি গিয়েছে, অর্থাৎ তানজিলার নাতি ছেলে, সে সারাক্ষণ এই তানজিলার শাশুড়ির কোলে, তানজিলার শাশুড়ি যেন ওখানে আয়া হিসাবে গিয়েছে, সবাই ঘুরবে, সে ছেলেটা নিয়ে বসে থাকবে, ছেলেটাকে পাহারা দিবে, এরকম একটা ভাব। এই যে এই তিশার কি উচিত ছিল না যে তার নাতিকে কোলে রাখা কিছুক্ষণের জন্য হলেও? কিন্তু আমরা কিন্তু একবারও দেখিনি। যতটা দেখলাম যে ওই তানজিলা এবং তানজিলার হাজবেন্ড সাকিব কোলে নিয়েছে, তাও হয়তো বা শুধুমাত্র ওই কন্টেন্ট তৈরি করার জন্য, ভিডিওতে দেখানোর জন্য। যাই হোক, এদের কার্যকলাপ বলার মতো কিছু নেই, যেটা একেবারে সমাজ নষ্ট, যেটা দেখে আপনার আমার শেখা জিনিসগুলা ভুলে যায়, আপনার আমার জানা জিনিসগুলা, সভ্য জিনিসগুলা যেগুলা সম্মান করা উচিত সেগুলাকেও আমরা অসম্মান করে ফেলছি এইসব ভুয়া বাজে ইউটিউবারদের দেখে। ভুয়া কেন বললাম? ওই যে বললাম বাপ্পির ব্যাপারটা, বাপ্পি পাঁচ ছয় ভরি গয়না বইয়ের পাচ্ছে না, আর বাপ্পি সেটা চুপচাপ সাত মাস হজম করবে, তিশা হজম করবে, এটা কি মেনে নেওয়া যায়? এটা সম্পূর্ণ ভুয়া কন্টেন্ট তৈরি করার জন্য রাতের বেলা একা থেকেছে, মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, সকালে উঠে হয়তো ওই আশেপাশে পোলাপানের কাছ থেকে ওগুলা চেয়ে নিয়ে আসছে, কারণ গলার যে চিকটা সে দেখাচ্ছে সে চিকটা সম্পূর্ণ একটা কি বলে ওকে, আমিটি সোনা, আমিটি সোনা, অর্থাৎ ভুয়া কৃত্রিম সোনা বোঝাই যায়। এবং যে গয়নাগাটি দেখিয়েছে সেগুলোও কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কৃত্রিম। তো এভাবেই হলো বাপ্পি নাটকবাজি করে প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে। আর বাপ্পির শুধু নয়, প্রতিটা ইউটিউবার, বিশেষ করে এই আদম ব্যাপারে ইউটিউবার যারা আছে পদ্মা পারে, তারা সবাই এমনই করছে। বন্ধুরা, ইদানিং দেখা যাচ্ছে যে উত্তরাঞ্চল রাজশাহীতে, অর্থাৎ এই কুষ্টিয়া পাবনা, এটাও কিন্তু উত্তরাঞ্চল, এদের মানে জগৎটাই ইউটিউব হয়ে গিয়েছে। দেখবেন যে যত ইউটিউবার জীবনের গল্প, ওই যে বিথিকে নিয়ে দেখতে পাচ্ছেন, তারপর তুলির সংসার, সমস্ত জায়গা, মানে আমার মনে হচ্ছে যত ইউটিউবার যদি ভাগ করা হয় তিন ভাগের দুভাগই এই উত্তরাঞ্চল, অর্থাৎ মঙ্গাদেশের লোকজনের এখন একটা মাত্রই টার্গেট ইউটিউবে প্রতিষ্ঠিত হওয়া। তার জন্য তাদের যত রকম মিথ্যাচার করা দরকার, যত রকম যা কিছু করা দরকার তাই করছে। খুব শীঘ্রই আসবো তুলির সংসার নিয়ে রোস্টিং করতে। তুলির সংসারে ইদানিং যা দেখাচ্ছে সেগুলা মেনে নেওয়া যাচ্ছে না। গ্রামের বা বুড়া থেকে বুড়ি বাচ্চাগুলা, ওই যে চাচি, চাচি যে রঙ্গ তামাশা করছে, চাচির সঙ্গে মামা, চাচা, ফুপু, খালা, যে যেখানে নানি যারা আছে না কেন, যে উচ্ছৃঙ্খলতা করছে, যে নাচ গানগুলা দিচ্ছে, যা সত্যি মেনে নেওয়া যাচ্ছে না। এদের নিয়েও কথা বলা খুব দরকার বলে আমি মনে করছি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমার সাথে।